সেদিন আমার আত্মবিশ্বাসের অভাব ছিল, তাই আমি আমার ভালোবাসার মানুষকে হারাতে বসছিলাম। গল্পের এমন সিচুয়েশনে বেশিরভাগ সময় নায়িকা নায়ককে ছেড়ে চলে যায়। হয়তো আমার সাথেও তাই হয়েছিল। আমার নিয়তিও হার মেনে গিয়েছিল ভালোবাসার কাছে, কিন্তু ratna নিজেই নিজের নিয়তি রচনা করলো। সেদিনকে সে আমাকে ছেড়ে চলে যায়নি, কেউ কেউ থেকেও যায়। তাই আজকে আমি আপনাদের সকলের সঙ্গে তার পরিচয় করিয়ে দিতে পারছি। So please welcome one and only my sweet wife.
তুই এখনো দাঁড়িয়ে আছিস সেখানে? চল, বিয়ের লগ্ন তো হয়ে যাচ্ছে, চল।
আপনারা কোথায় যাচ্ছেন? বিয়ে দেখবেন না?
আরে কথা না বলে চল।
ভোজ খাবেন না? আসুন আসুন আসুন।
প্রত্যেকটা মানুষের জীবনের একটা লক্ষ্য থাকে, ঠিক তেমনই আমারও একটা লক্ষ্য ছিল। সেদিন অনেকের কথা মতো যদি ভাগ্যকে মেনে নিয়ে অন্য কাউকে বিয়ে করে নিতাম, তাহলে হয়তো আমরা কেউ কাউকে পেতাম না। দুজন দুজনাকে প্রচন্ড ভালোবাসি, অথচ বেকারত্ব নামক শব্দের কাছে আমাদের ভালোবাসা হেরে যাবে। আমাদের ভালোবাসা এতটা তুচ্ছ ছিল না। একটা সময় শেষে সবাই কোনো না কোনোভাবে সেটেল হয়। সাফল্য সবার জীবনে আসে, শুধু বিশ্বাসটা রাখতে হয়। তার সাফল্য না আসা পর্যন্ত সে মানুষটার হাত ধরে রাখতে হয়। আমি জানতাম Rahul একদিন সফল হবে, হবেই। আমাকে ছাড়া কেন হবে? ও যাই হোক না কেন আমার সাথেই হোক। ভালোবাসলে ছাড়তে হয়, থাকতে হয়, সবাই ছেড়ে যায় না। Rahul যেমনটা বলেছিল, কেউ কেউ থেকেও যায়। যারা ছেড়ে চলে গিয়েছে, ভাগ্যকে মেনে নিয়েছে, তারা কি তাদের ভালোবাসার মানুষটাকে সত্যি কি ছেড়ে সুখী হতে পেরেছে? তাই ভালোবাসার মানুষকে ছেড়ে দিও না, বিশ্বাস রাখতে হবে। জীবন তো একটাই, এক জীবনে যদি ভালোবাসার মানুষকে না পাওয়া যায় তাহলে প্রকৃত সুখটা কোথায়? ছেড়ে না দিয়ে ভালোবাসার মানুষের পাশে থাকুন, দেখবে জীবন কতটা সুন্দর। আজকে আমি বাড়ির অমতে গিয়ে বেকার ছেলেটার হাত ধরেছিলাম বলেই আজকে আমাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে।
তো কেমন লাগলো আমাদের ভালোবাসার পূর্ণতার গল্প? তুমি শুধু হাতটা ধরো, আমি বাকি সব সামলে নেবো।
আসলে আমি আগেই বলেছিলাম সবাই ছেড়ে চলে যায় না, কেউ কেউ থেকেও যায়। আর আজকে সে আমার সাথে থেকে গেছে বলেই আমাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। তো কেমন লাগলো আমাদের ভালোবাসা পূর্ণতার গল্প? আমি চাইবো তোমরাও তোমাদের ভালোবাসার মানুষের হাত শক্ত করে ধরে রাখো আর ঠিক এভাবেই একটা সময় পূর্ণতা পাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদেরকে আশীর্বাদ করো।